২০২২ সালের সেপ্টেম্বরে মেয়াদ শেষ হয়েছে ইঞ্জেকশনগুলো কি কাজ এগুলো ডেকশন এটা শেষ হয়েছে কবে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এত আগে মেয়াদ শেষ হলো রেখে দিলেন আপনি নভেম্বর চব্বিশে মেয়াদ আছে তো দেখেন আছে

মেয়াদ শেষ আমরা দেখতে পাচ্ছি এখান থেকে মেয়াদ নেই কিন্তু উনি এখান থেকে দেখতে পান না এখানে বসে থেকে দেখতে পান না মে দু হাজার চব্বিশে মেয়াদ শেষ মে দুই হাজার চব্বিশ দু হাজার অক্টোবর দু হাজার বিশ অক্টোবর দু হাজার বিশ এগুলো ব্যবহার করতে পান না আগস্ট দু হাজার তেইশ আগস্ট দুই হাজার তেইশ এপ্রিল দুই হাজার বাইশ মেয়াদ শেষ মে দু হাজার একুশ মেয়াদ শেষ আমরা পেলাম যেটি ইনজেকশন না ইঞ্জেকশনে কি কাজ এগুলো

আপনাকে সাময়িকভাবে আজকে সতর্ক করে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িক কার্যক্রম বন্ধ থাকবে ঠিক আছে আপনি আগে সব ঠিকঠাক করে আমাদের রিপোর্ট করবেন যে হ্যাঁ এখন আর মেয়াদ কেন নেই তারপরে আমরা সিদ্ধান্ত জানাবো